আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আলো বলছিলাম।
আলো, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। আলো, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আলো?
আমার দেশের বাড়ি মাগুরাতে, আমি মাগুরার থেকে বলতেছি।
আচ্ছা, বর্তমানে কোথায় থাকেন আপনি?
আমি এখন বর্তমান মাগুরাতেই আছি।
ঠিক আছে, কে কে আছে আপনার ফ্যামিলিতে আলো?
আমি আছি, আমার ছোট বোন আছে, মা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি কি করেন এখন?
আসলে এখন বর্তমান একটা বাসায় কাজ করতেছিলাম, মা অসুস্থ, কাজ কাম মা করতে পারতেছে না, মার কাজটা আমি নিচ্ছি। খুব মানে অভাবের ভিতরে আছি। তো হচ্ছে একটা বোন আছে মাদ্রাসায় পড়ে, এখন একটা মনের মানুষের জন্য আসলাম যে কেউ যদি আমার দায়িত্ব নেয়, আমার একটা ভালো মনের মানুষ যে আমাকে বিয়ে করবে, মানে আমি একজন মন থেকে আমাকে চাইবে, সেরকম একটা মানুষের জন্য আসছি। সে যেরকমই হোক না কেন, সে বুড়ো মানে জোয়ান, তাতে আমার কোনো যায় আসে না। সে মানে মনটা ভালো হবে, সে ভালোভাবে মানে আমার কেয়ার করবে, দেখাশোনা করবে, এরকম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে আলোর জীবনের গল্পগুলো। আলোর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন আলোর সাথে। তো আলো, আপনারা দুইটা বোন আর আপনার মা। আপনার বাবা কোথায় আলো?
আমার বাবা ছোটকালে স্ট্রোক করে মারা গেছে।
দুঃখের বিষয়। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন?
মা অসুস্থ, মানে এখন অসুস্থ হওয়ার জন্য মার কাজটা আমি করতেছি। মা এখন বর্তমান কিছু করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যেখানে আছেন বর্তমানে নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এখন বর্তমান বাসা ভাড়াই আছি, নিজের বাসা বলতে কোথাও নয়।
আচ্ছা ঠিক আছে। তো আপনি লেখাপড়া কত দূর করছেন আলো?
আমি লেখাপড়া বলতে মানে 6 পর্যন্ত পড়ছি, মানে পারি নাই আর্থিক সমস্যায়।
আচ্ছা আচ্ছা, 6 পর্যন্ত লেখাপড়া করছেন, এরপর আর করতে পারেন নাই, ঠিক আছে।
যে
তো আলো, আপনার বিয়ে শাদী হয়েছে কিনা আগে?
জি না, বিয়ে হলে তো আর এখানে আসতাম না, বিয়ে করার জন্য আসছি, মনের মানুষ পাওয়ার জন্য আসছি।
আচ্ছা, যেহেতু অবিবাহিত যুবতী মেয়ে, একটা মনের মানুষ দরকার নাকি?
সেটাই।
আচ্ছা, তো এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
জি জি, আমি সবার সাথে পরামর্শ নিয়ে আসছি। আসলে এখন বিয়ে করতে গেলে তো যৌতুক, মানে যৌতুক টাকা পয়সা ছাড়া বিয়ে হচ্ছে না, আর সেরকম আর্থিক আমাদের নেই যে মানে টাকা পয়সা যৌতুক দিয়ে বিয়ে দিবে, এই জন্যই আসা।
ঠিক আছে। তো আপনার কেমন মানুষ হইলে এখন পছন্দ হয়, বয়স বেশি না কম?
আসলে সেটা কোনো মানে বয়স বেশি কম দিয়ে কোনো নির্ভর করে না। একটা ভালো মানুষ, যে ভালো মনের মানুষ, যে আমার খেয়াল রাখবে, আমাকে ভালো রাখবে, আমাকে ভালোবাসবে, সেরকম একটা মানুষ হলে হবে। জোয়ান মানে জোয়ান বলা দিয়ে আমার কোনো যায় আসে না।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
নিচে নাম্বার দেওয়া থাকবে, যদি ভিডিওটা দেখে নিচে নাম্বার দেওয়া থাকবে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, স্ক্রিনে পাইছি 01959394976, এই নাম্বারটাই হলো আলোর। তো আলো, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না। কিন্তু যে আমার ভালো মানে সবার কাছে একটা অনুরোধই যে খারাপ উদ্দেশ্যে কেউ ফোন দিবেন না। খারাপ মানে আমি কোনো খারাপের জন্য এখানে আসিনি, একটা মনের মানুষের জন্য আসছি। দয়া করে কোনো খারাপ কেউ কথা বলবেন না, খারাপ কেউ উদ্দেশ্য আমাকে ফোন দিবেন না। যদি কারোর ভালো লেগে থাকে আলোকে তাহলে।